নমস্কার বন্ধুরা, আমি আজকে lau diye rui macher একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই রেসিপিটা গরমের দিনে একদম মানে খেলে খুব তৃপ্তি পাবে, ওইভাবেই আমি রেসিপিটা তৈরি করব। তবে তার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের গোটা লাউ ভালো করে খোসা ছাড়িয়ে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। বেশ একটু মোটা মোটা করে পুরো লাউটাকেই আমি কেটে নিয়েছি। এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। লাউটা একদম কচি আছে, পুরোটাই লেগে যাবে, লাউ তো একটুতেই মজে যায়, তাই আমি পুরো লাউটাকে কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। তার সঙ্গে এখানে নিয়েছি কিছুটা রুই মাছ। এই মাছ দিয়ে আমি আজকে এই লাউয়ের রেসিপিটা তৈরি করব। মাছটাকেও কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর তার সাথে এখানে কি কি উপকরণ লাগছে তবে দেখো, এখানে নিয়েছি কিছুটা গোটা জিরে, ছ সাতটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা কেটে নিয়েছি। এটাকে আমি মিক্সিতে খুব ভালো করে বেটে নেব। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে আমি এটা মিক্সিতে বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে এই রেসিপিটা দেখতে থাকবে, না দেখলে কিন্তু মিস করে যাবে। আমি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরেটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর একদিকে আমি মাছটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইতে। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু এই রেসিপিটা দেখতে থাকবে। এখানে সমস্ত মাছগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেলটা গরম আছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়নে। এবার কেটে রাখা লাউগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো একটু নুন। আমি আগে নুনটা দিয়ে দিলাম, হলুদটা আগে দিলাম না। হলুদ আগে দিয়ে দিলে লাউটা কিন্তু সেদ্ধ হতে চায় না, তাই নুনটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসছি। লাউগুলোকে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়েছিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। লাউটা বেশ কিছুটা বেশ মজে গেছে, দেখে বুঝতে পারছো অনেকটা মজে বেশ কমে গেছে লাউটা। এবার আমি ভেজে রাখা মশলাটাকে দিয়ে দিলাম, জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা।
দিলাম অল্প পরিমাণের হলুদ, খুব বেশি লাগবে না, না দিলেও কোনো সমস্যা নেই। কালারটা কতটা সুন্দর এসছে দেখে বুঝতে পারছো এই লাউয়ের রেসিপিটা রুই মাছ দিয়ে কতটা টেস্টি আর কতটা সুস্বাদু হবে। এই গরমের দিনে খেয়ে যে কতটা শান্তি পাবে, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। লাউটা কিন্তু বেশ কিছুটা মজে গেছে আর কতটা জল বেরিয়ে গেছে। আমি এতে আরেকটুখানি জল অ্যাড করব, আর একটু ভালো করে নাড়াচাড়া করে, কারণ লাউগুলো ভালোভাবে সেদ্ধ হবে তাই আর একটুখানি জল লাগবে। ভাতটা দিয়ে মেখে খেতে হবে। দিয়ে দিলাম এক বাটি জল। এটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আবার ভালো করে লাউটাকে ফুটিয়ে নিচ্ছি, যাতে আরও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি ফিরে আসছি। জল দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি লাউটাকে সেদ্ধ করে নিয়েছি। বেশ লাউটা কিন্তু ভালোভাবে মজে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। আর এই লাউটা মাছ দিয়ে খাওয়ার জন্য একদম কচি লাউয়েরই কিন্তু দরকার, কচি হলেই তবে কিন্তু খুবই টেস্টি হবে খেতে। মোটামুটি লাউটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা মাছটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে মাঝে মাঝেই এই লাউ দিয়ে এই মাছের রেসিপি, যে কোনো জ্যান্ত মাছের সঙ্গে এইভাবে বানিয়ে লাউ খেলে কিন্তু খুবই টেস্টি আর খুব উপকার এই রেসিপিটা। শরীরও ঠান্ডা থাকে আর খেয়েও খুবই শান্তি পাবে এই রেসিপিটা। মাছটা দেওয়ার পরে আর পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি এটাকে ভালো করে। মাছটাকে দেওয়ার পর আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য স্বাদ মতো একটু চিনি। এটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার দিচ্ছি কিছুটা ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতার কুচি। এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে।
আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ lau diye rui macher recipe. আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ এই ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে পৌঁছে দিয়ে আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।